কিছুই বেশি খাই নাই, কেউই খায় নাই এখনো, দেখেন ওগুলো পড়েই আছে। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন।
ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। কথায় আছে খাওয়ার সময় সালাম দিতে নাই, তাই জন্য আমি এমনি শুরু করতেছি। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি সিঙ্গার সাদিয়াদের বাসায়। তো পথে মানে আমি সকালে খেয়ে আসছিলাম না, তো ভাইয়ারা খেয়ে আসছে, বাট আমি খেয়ে আসি নাই। ভাইয়া এই কথাটা শুনতে পাচ্ছে, এই জন্যে মানে এখানে দাঁড়া করায়ে, গাড়ি দাঁড়া করায়ে আমাকে বলতেছে shova কিছু খেয়ে নাও, তাছাড়া হচ্ছে মানে ক্ষুধা পেটে থাকলে তো খারাপ লাগে। তারপর আমরা
না, আমি কিন্তু তোমাকে এটা খাওয়াতে চাই নাই, আমি তোমাকে আরো ভালো কিছু খাওয়াতে চাইছি, কিন্তু তুমি এখানে এটা খাচ্ছ তাই।
কি খাওয়াইতে পারি? হ্যাঁ, কিন্তু হ্যাঁ আসলে ভাইয়া বলছিল যে একটা রেস্টুরেন্টে গিয়ে মানে ভালো কিছু খাও, কিন্তু এইখানে এমন একটি মানে পরিবেশ দেখেন চারদিকে, মানে এখানে পানির সময় অনেক মানে পানি হয়, এই যে এই পর্যন্ত পানি চলে আসে, মানে দেখার মতো একটি জায়গা পানির দিন হলে মানে অনেকে বেড়াতে আসে। তো আমরা মানে এখন আসলাম, মানে এখন আমাদের কি কব,
আসো নাই তুমি, এখন তুমি যাচ্ছ তো সাদিয়াদের বাসায়, যাওয়ার পথে এখানে তুমি বসছো, ভালো লাগতেছে এই জন্যে, পরিবেশটা তোমার কাছে ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো যাই হোক দর্শক, আসলে আমরা যাচ্ছি সাদিয়াদের বাসায়, সাদিয়ার গান শুনবো আমরা। এক কথা ওদের বাড়ি দেখার ইচ্ছা আমাদের। এর আগে ওদের ভিডিওতে দেখছি ওদের বাড়ি মাটির ঘরটার ওদিকে আছে, অনেক ভালো একটা জায়গা।
হুম হুম
তো মূল উদ্দেশ্য আমরা ওদের বাড়ি দেখা। তো আমাদের সঙ্গে থাকবেন, দেখাবো না।
হুম হুম
তো আমরা চলে আসছি সিংড়া বাজারে, সিংড়া বাজারে। তো এখান থেকে আমরা সাদিয়াদের বাসায় যেহেতু যাবো আমরা, তো মিষ্টি নিলাম। মিষ্টি নেওয়ার পর এখন ওদের গ্রাম, ভিন গ্রামে আমরা যাবো আর কি, রওনা করব।
হ্যাঁ
তো আসলে রাস্তায় অনেক মানে আমরা ঘুরছি ফিরছি, কারণ চিনি না তো, না চেনার কারণে একটু ভুল হয়েছে আমাদের। তো আসলে সব কিছু তো আমরা আপনাদেরকে দেখাই নাই। তবে যাই হোক, এখন অলরেডি সিংড়া বাজারে চলে আসছি। এখন ওদের বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা করবো। তো সবাই সঙ্গেই থাকবেন।
হ্যাঁ ভাইয়া, আমার আর দেরি হচ্ছে না, তাড়াতাড়ি ভাইয়া।
হ্যাঁ চলো। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম সাদিয়াদের বাড়িতে। অনেক ঘোরাঘুরির পর কিন্তু আমরা বাড়িটা পাইছি। মানে আমরা সাদিয়াদের বাড়ির মানে সামনে যে রোড, এখান দিয়ে দুইবার না তিনবার যাওয়া আসা করছি, তারপরে আসলে বাড়িটা পাইছি। তো অবশেষে আমরা
ও মানে ও বলতেছে একবার যে ভিন গ্রাম, মানে আমরা ভিন গ্রাম হচ্ছে বাজারে চলে গেছি, ভিন গ্রাম বাজারে চলে গেছি।
বিনগ্রাম
তুমি আবার বলছো যে ব্রিজের পর আসতে, আমরা ওই যে মানে স্টাইল করে একটা ব্রিজ বানাইছে না, ওইটাতে গেছি, আবার ব্যাক করছি তিনবার গেছি। আর এত দূর ওদের বাসা,
অনেক কষ্ট করে।
আচ্ছা যাই হোক, এতক্ষণ পরে আর সেই আমরা বেরোচ্ছি কটার সময়? 10টার সময়, 10টারও আগে মনে হয়, 10টার আগে বেরোচ্ছি। এখন কয়টা বাজে? এখানে 2:30 বাজে।
আর শুধু জানি।
এত সময় আমরা জার্নি করতেছি, খালি জায়গায় জায়গায় জিজ্ঞেস করতেছি কোন সাইড দিয়ে আসবো না আসবো, মানে আমরা নিজেরা চেনা থাকলে মতো তাড়াতাড়ি চলে আসা যায়, কিন্তু
আর দেখেন মানে আসার সাথে সাথে এক মিনিটও দেরি করে নাই, খাইতে
অনেক কষ্টের পরে
রাস্তা।
দিছে, খাইছি আমরা।
হ্যাঁ একটু shova বেশি খাচ্ছে, তাই shova বেশি খিদে লাগছে।
হ্যাঁ অবশ্যই খাবোই তো না।
কিছুই বেশি খাই নাই, কেউই খায় নাই এখনো, দেখেন ওগুলো পড়েই আছে।
এখানে খাওয়ার লোকই এক আমি।
হ্যাঁ
যাই হোক shova, তুমি এখন অনেক, আর সত্যি কথা বলতে কিন্তু শোভার জন্য কিন্তু আমরা আসছি এখানে, তাছাড়া আসতাম না।
হ্যাঁ, তোমাদের বাসা দেখা আমার অনেক ইচ্ছা।
কারণ শোভার কালকে রাতে বলতে ভাইয়া আমার সাদিয়াদের বাসা দেখার খুব ইচ্ছা, তা আমরা বললাম তাহলে তুমি কোনটা দেখি হয় নাকি চলো তাই আমরা বেড়ায় আসি, এই হলো কথা।
না, অনেক খুশি হয়েছি ভাইয়া।
তো তুমি তো আসছো, এখন আমাদের একটা গান শোনাও ছোট্ট দেখি।
আমি না, ও শোনাবে, ও আমার গান অনেক শুনছেন, ও শোনাবে।
হ্যাঁ
না, ও আসছে আমাদের বাসায় বেড়াতে।
দুজনের গান শুনবো, দুইজন আচ্ছা দুজন মিলে শোনাও।
তুমি গাও, আমি ধরি। বলো।
তুমি বলো, তুমি বলো আর আমি হচ্ছে ধর।
আমার বন্ধু আমাকে গান গাইতে বললি পরে আমি গান আমি কোনোভাবেই মনে করতে পারিনি।
আমরা কনফিডেন্স।
আমার যদি কেউ কয় যে এই গানটা ধরো, তখন আমি গানটা বলতে পারি।
ও মনটা সবাই দিতে পারে, ও মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই।
আমি বলবো এবার। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন, এক জনমে ভালোবাসা, এক জনমে কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ।
তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন।
আচ্ছা, তুমি আমাকে ভালোবাসো?
অবশ্যই।
এই শোনো, ওটা কয় না, আবার এমনিতেই কিন্তু চারদিক লেসবিয়ানের সরাসরি, আবার এই ক্যামেরার সামনে আবার ওইটা করছে যে তুমি আমাকে ভালোবাসো আমি তোমাকে ভালোবাসি, সেটা মানুষ ভাববে যে লেসবিয়ান সম্পর্ক।
না না না, আমরা বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড। না, বেস্ট ফ্রেন্ড। না না, আমরা বেস্ট ফ্রেন্ড, আমরা Best friend.
আচ্ছা এটা কও, ফ্রেন্ডও বলা যাবে না, বান্ধবী কও, তাই না দর্শক?
এইটা
আসলে ফ্রেন্ড গুলিও আবার বিপদ, বান্ধবী
কে ফ্রেন্ডের অর্থই তো বান্ধবী,
ফ্রেন্ড তো বেস্ট ফ্রেন্ড মানে অনেক কাছের, মানে
না না।
অনেক কাছের বন্ধু।
ভালোবাসার একজন মানুষ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেস্ট ফ্রেন্ড হয়েই থাকো, আর বেশি কিছু হয় না।
আর বেশি কিছু হতেও চাই না, হইলে হচ্ছে দুজন যা হইতে পারবো নাকি?
যা ও বাবা, এরকম পরিকল্পনা আছে নাকি?
মানে এক বাড়িতে বিয়ে দুজনে, মানে ওর ধরেন ছোট ভাইয়ের সাথে বিয়ে হলো, আমার
হইলেও পারে।
হ্যাঁ।
একটু বড় ভাই।
ও, তোমার বড় ভাই ছোট ভাই, অথবা ওই বড় ভাই তোমার ছোট ভাই,
Oh my,
হ্যাঁ এরকম, কিংবা যমজ দুই ভাই, একটা কি যা।
ও তাহলে ঠিক আছে, এটা হওয়া যায়। তখন তো সম্পর্কে ইয়ে হয়ে যাবে নি, কি কয়, ফাটল ধরবি নি।
নো নো, তখন আরো মানে বেশি
হবে না,
দুইজনের
দেখবে।
ঘনিষ্ঠ আরো বেশি হবে।
সাথে চুল ছিঁড়াছিঁড়ি সম্পর্ক হয়ে যাবে নিজে।
একদমই না, আমরা অনেক মানে অনেক আমাদের মধ্যে ভালোবাসা আছে, আমাদের মধ্যে চুল ছিঁড়াছিঁড়ি হবে না, তাই না?
হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
কারণ আমার মাথায় চুল ছেঁড়ার মতো চুল নাই।
আচ্ছা ঠিক আছে, তোমাদের মধ্যে এরকম ভালোবাসার সম্পর্ক অনন্তকাল থাকুক। ধন্যবাদ তোমাদের দুজনকে।
আচ্ছা, আল্লাহ হাফেজ, টাটা।